আমার খবর।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। আমাদের যোগাযোগের নম্বর nine four three four zero one two double eight six.
পঞ্চকবির পঞ্চস্বর শীর্ষক হারানো হিয়ার চতুর্থ বার্ষিক অনুষ্ঠান হল বোলপুরের গীতবিতান প্রেক্ষাগৃহে। বোলপুর শান্তিনিকেতন তথা পার্শ্ববর্তী এলাকার সংস্কৃতি মনস্ক মানুষেরা উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠানে। নির্ধারিত সূচি মেনেই প্রদীপ প্রজ্বলন, উদ্বোধনী সঙ্গীত, অতিথি বরণ, স্বাগত ভাষণের মধ্যে দিয়ে সূচনা হয় বার্ষিক অনুষ্ঠানের। এরপর ছিল সংবর্ধনা জ্ঞাপন, বার্ষিক পত্রিকা হিল্লোলের প্রকাশ, সঙ্গীত পরিবেশন, এসরাজ বাদন, নৃত্যগীতি আলেখ্য ঋতুরঙ্গ মঞ্চস্থ হয় এদিন। সংস্থার কর্ণধার শিক্ষিকা আইভি সাহা জানান, করোনাকালে সংস্কৃতি মনস্ক মানুষদের মানসিক স্থিতির কথা মাথায় রেখে পথ চলা শুরু করেছিল হারানো হিয়া। গত চার বছরে সঙ্গে পেয়েছে এমন নানান মানুষকে যাঁরা হারানো হিয়ার মূলধন। তাদের সকলকে নিয়েই ছিল এদিনের বার্ষিক অনুষ্ঠানের আয়োজন।
কেন ভূতের বোঝা বহিস মিছে, ভূতের ব্যাগার খেটে মরিস মিছে। দেখই সুধা সিন্ধু উছলিছে পূর্ণ ইন্দু পরকাশে, ভূতের বোঝা ফেলে ঘরের ছেলে আয় চলে আয় আমার পাশে মহা সিন্ধুর পার থেকে। কেন কারাগৃহে আছিস বন্ধ, ওরে ওরে মূঢ় ওরে অন্ধ, কেন কারাগৃহে আছিস বন্ধ? ওরে ওরে মূঢ়, ওরে অন্ধ, ভবে সেই সে পরমানন্দ যে আমারে ভালোবাসে, কেন ঘরের ছেলে পরের কাছে পড়ে আছিস পরবাসে? মহা সিন্ধুর পার থেকে কি সঙ্গীত ভেসে আসে ওই মহা সিন্ধুর পার থেকে।
আমি একাকী বাহিতে তারে পারি না যে আর তরণী আমার। আমি বাঁধিলুম তোমার তীরে তরণী আমার। প্রভাত হিল্লোলে ভুলে দিয়েছি পাল তুলে, প্রভাত হিল্লোলে ভুলে দিয়েছি পাল তুলে, ভাবিনি সহসা হবে এমন আধার। আমি ভাবিনি সহসা হবে এমন আধার। আমি বাঁধিনু তোমার তীরে তরণী আমার।
পেশাগতভাবে আমি একজন শিক্ষিকা, ইংরেজি বিষয়ের, বাহিরি ব্রজসুন্দরী উচ্চ বিদ্যালয়ের। কিন্তু আমার এই যে একটি গোষ্ঠী, সাংস্কৃতিক গোষ্ঠী, আমার পরিবারের মতোই একদম, হারানো হিয়া নাম শান্তিনিকেতনের। তো আমার এই যে দলটি করা, এটার পেছনে একটি কারণ ছিল, সেটা হচ্ছে কোভিড কালে আমি এই দলটি গঠন করি। সেখানে যখন ডাক্তাররা বললেন যে মানসিকভাবে উৎফুল্ল থাকা উচিত সকলের, তবে এই রোগটাকে প্রতিরোধ করতে পারবো আমরা, তখন এবং সকলেই আমরা জানি যে তখন আমরা গৃহবন্দী হয়ে গেছিলাম। তো সেই কারণে মঞ্চ উপস্থাপনা শুরু করেছি আমি বাইশ সাল থেকে, কিন্তু তার আগে আমি অনলাইনে এই দলের বিভিন্ন কাজ পোস্ট করতে থাকি ফেসবুকে। এখানে আমার পুরনো যত বন্ধুরা যারা একসময় গান, নাচ, কবিতা এ সমস্ত জগতে, সংস্কৃতি জগতে যারা বেশ ভালোই ছিল, চর্চার মধ্যে ছিল, তারা ক্রমশ হারিয়ে যাচ্ছিল। তাদেরকে আমি এক জায়গায় করে একটা প্ল্যাটফর্ম দেওয়া যাকে বলে, তাদেরকে এক জায়গায় করে, এবং অনেক অনেকে বাড়ির কাজে ব্যস্ত হয়ে পড়ছিল, তাদের চর্চা নষ্ট হয়ে যাচ্ছিল। এই যে আমরা তো জানি আমাদের সমাজের একটা, সমাজের যে পুরুষতান্ত্রিক সমাজেই আমরা বাস করছি এখনো পর্যন্ত আমি বলবো, কারণ এখনো আমরা ঠিকভাবে স্বাধীনতাটা লাভ করতে পারিনি।
অবশ্য অন্য দিক থেকে বলতে পারি আমি যে মেয়েরাও তাদের স্বাধীনতার অপব্যবহারও করে, কিন্তু আমি এখানে যেটা বলতে চাইছি, সুস্থ সংস্কৃতির চর্চা সেটা খুব জরুরি। সেটার যে স্বাধীনতা সেটা মেয়েদেরকে দেওয়া উচিত প্রত্যেকটি পুরুষের, এবং সেই লক্ষ্যেই আমরা এগিয়ে চলেছি। যে সমস্ত মেয়েরা বাড়িতে আটকে আছে, তাদের প্রতিভাকে বিকাশ করতে পারছে না, সুযোগ পাচ্ছে না, তাদেরকে একটু অন্তত সুযোগ দেওয়ার চেষ্টা আমার নিরন্তর চলছে। এর সাথে সাথে সাহিত্য চর্চারও একটি পত্রিকা আমরা প্রকাশ করছি, আজকেই প্রকাশিত হবে সেটি, বার্ষিক পত্রিকা হিল্লোল। এই পত্রিকাও প্রকাশ করা হয় তাদের সাহিত্য চর্চার উদ্দেশ্য নিয়েই। যারা একটু লেখালেখি করেন তাদেরকে নিয়েই আমরা এই পত্রিকার প্রকাশ করি। এখানে অবশ্যই মহিলা এবং পুরুষ উভয়ই আছেন, কিন্তু এটা আমার একটা অনুপ্রেরণার মতন যে যারা লিখতে একটু অন্তত পারেন তারাও এখানে লিখুন, তারাও তাদের লেখা প্রকাশ হচ্ছে দেখে তার আনন্দিত হোক, এটাও আমার একটা লক্ষ্য। এই দুটিকে নিয়ে হারানো হিয়া এগিয়ে চলেছে। আপনাদের আশীর্বাদে যদি আরো সুদীর্ঘ পথ চলতে পারে আমি ধন্য হব।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। দুই থেকে ছয় বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর nine four three four zero one two double eight six.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।